আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি গ্রাম্য বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আজকে গ্রামের বাজারে হাট হাট মিলেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেশি মাছ, কি সুন্দর দেশি মাছ উঠেছে,
মাছ এটা নেবেন আপনি চাচি?
কি সুন্দর দেশি মাছ। এই যে দেখতে পাচ্ছেন দেশি মাছ। এই দেখতে পাচ্ছেন গ্রাম্য বাজার।
ভিডিও করা লাগবে কি?
এই কি সুন্দর সবজি উঠেছে, দেশীয় সবজি। এই যে কাঁচা কলা, পেঁপে, তারপর এই যে পুঁই শাক। গ্রাম্য কৃষক তারা তাদের ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে কি সুন্দর সবজি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার লাউ চারা বিক্রি হচ্ছে, সিম চারা। এই যে এখানে আমাদের জাতীয় শাপলা, শাপলা খেতে অনেক সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন শাপলা বিক্রি হচ্ছে। এখানে আছে পটল, করলা, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া বিক্রি করছে এই ভাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রাম্য বাজার। এখানে আবার এই যে পান বিক্রি হচ্ছে। এখানে আবার যে এই যে আখ বিক্রি হচ্ছে, যে কি সুন্দর আখ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আখ, এই হচ্ছে গ্রাম্য বাজার, কি সুন্দর গ্রাম্য বাজার। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।